শোনো নবীর উম্মতেরা, কোনো মানুষ যদি দুনিয়াতে অপরাধ করে আর আল্লাহর হক তার উপরে বাস্তবায়ন করতে যায়, কেউ যদি মাঝখানে বাধা হয়, তাইলে অর্ষে বড় দুশ্মন আল্লাহর জমিনে আল্লাহর আর তার কেউ নাই। নবী করিম বলেন যে দুনিয়াতে ভালো মানুষ কারা? ভাই, দুনিয়াতে ভালো মানুষ হলো তারা যারা সবসময়, আমি যে হাদিস পড়ছি হাদিসের ভিতরে তিনটা দোষের কথা বলা আছে, তিন দোষ থেকে যারা নিজেদেরকে বাঁচা রাখবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা দুনিয়াতেও ভালো মানুষ, আখেরাতেও তারা ভালো মানুষ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা হয়তো বা জানেন যে আমাদের ধর্মমন্ত্রী একটা কওমি আলেম ডক্টর আফম খালেদ হুসাইন ওলামায়ে কেরাম, আপনারা হয়তো বা সব কিছু দেখতেছেন, জানতেছেন, বুঝতেছেন। দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, দিনদার মানুষ, মোত্তাকি মানুষ যদি এই রাস্তায় যদি সবসময় থাকে, জমিনটা কত সুন্দর হতে পারে, তাদের কথা কেমন হতে পারে। ডক্টর আফম খালেদ হুসাইন গত কয়েকদিন আগে কোনো জায়গায় উনি বক্তব্য দিতেছিলেন যে কোনো মানুষ যদি দুনিয়াতে ভালো থাকতে চায়, আখেরাতে ভালো থাকতে চায়, সে যেন সবসময় তিনটা কাজ থেকে নিজেদেরকে বাঁচা রাখে। এর ভিতরে এক নম্বর হলো ক্ষমতার লোভ। কোনো ক্ষমতার লোভ দিলের ভিতরে রাখা যাবে না। আপনি যদি ক্ষমতার লোভ থেকে যদি নিজেদেরকে আপনি বাঁচা রাখতে পারেন, নিজেকে যদি আপনি সংযত রাখতে পারেন, ধর্ম উপদেষ্টা ধর্মমন্ত্রী বলেন যে আল্লাহ পাক তার সম্মান দুনিয়াতেও দিবেন, আখেরাতেও দিবেন। ভাই, দুই নাম্বার হলো টাকার লোভ। এই টাকা থেকে যদি কেউ নিজেকে বাঁচা রাখতে পারে, অর্থের লোভ থেকে যদি আপনারা নিজেদেরকে বাঁচা রাখতে পারেন, দুনিয়াতেও ভালো থাকবেন, আখেরাতেও থাকবেন। তিন নম্বর উনি বলতেছিলেন যে সেক্সুয়ালি বিষয়, সেক্সের বিষয়। উনি বলতেছিলেন যে একটা সুন্দরী নারী দেখলে আমাদের কারো কোনো হুঁশ থাকে না, নারীর সাথে কখন আমরা খারাপ কাজ করব এটার জন্য আমরা পাগল হই। একটা সুন্দরী নারী পাইলে কলেজের ভিতরে কখন তার সাথে আমার সম্পর্ক হবে, অবৈধ মেলামেশা হবে, এটা নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই। বৃদ্ধরাও ব্যস্ত হয়ে যায়, যারা যৌবন মানুষ, যুবক মানুষ তারা তো ব্যস্ত হয়ই, অল্প বয়সী ছেলে মেয়ে যারা তারাও একদম ব্যস্ত হয়ে যায়। ডক্টর আফম খালিদ হুসাইন সাহেব বলেন, এই তিন কাজ থেকে যারা নিজেদেরকে দুনিয়াতে পাক ও পবিত্র রাখতে পারবে, পুত পবিত্র রাখতে পারে পারবে, তাদেরকে আল্লাহ দুনিয়াতেও সম্মানিত করবেন, আখেরাতেও আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আপনারা বুঝে থাকলে বলেন, আমাদের সমাজে ম্যাক্সিমাম মানুষের ভিতরে এই দোষগুলো আমাদের আছে। দোষ যদি থাকে, এখন দোষ থেকে আপনি কিভাবে বাঁচবেন, বাঁচার ফর্মুলা কি? আপনারা হয়তো বা জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে আল্লাহ পাক দ্বীনকে দুনিয়াতে পরিপূর্ণ করে গেছেন।
এমন কোনো বিষয় নাই, হার বিষয় আল্লাহ পাক দুনিয়াতে সব কিছু সুন্দর করে মানুষের সামনে দিছেন। আপনি যদি জেনা করেন, এটার যেটা বিচার হবে, এই বিচারের নাম কোরআন হাদিসের ভাষা অনুযায়ী হত, হা দাল হত বলেন না, এই বিচারের নাম কি বলেন না? হত বলেন সবাই, হত। আমরা যেবা বলি দণ্ডবিধি বা শাস্তি, যেটা আপনারা বলেন, আল্লাহ পাক এই মানুষ অপরাধ করলে মানুষের যে বিচার হবে, এই বিচারের আরবিতে নাম রাখছে হত। বলেন না সবাই, আরবিতে নাম কি? হত। হত মানে বিচার। দুনিয়াতে হদ কায়েম করতে হবে। আমার জন্য যেমন হদ কায়েম করতে হবে, আপনারা সবার জন্য উচিত দুনিয়াতে সবাই দুনিয়াতে হদ কায়েম করবেন। আপনি জেনা করলে হদ কায়েম হবে, আপনি যদি সমকামিতা করেন এটার জন্য আলাদা হদ কায়েম হবে, আপনি যদি চুরি করেন এটার জন্য আলাদা হদ কায়েম হবে, আপনি যদি ঘুষ খান এটার জন্য আলাদা হদ কায়েম হবে, আপনি যদি ইতিমের মাল মেরে খান এটার জন্য আলাদা হদ কায়েম হবে, আপনি যদি কারো প্রতি অন্যায় করেন, অবিচার করেন এটার জন্য আলাদা হদ কায়েম হবে, আপনি যদি রাষ্ট্রীয় সম্পদ মেরে খান এটার জন্য আলাদা হদ কায়েম হবে। এমন কোনো সাবজেক্ট নাই যেটার উপরে আল্লাহ পাক নবীর মাধ্যম দিয়া আমাদের সামনে আল্লাহর হককে বাস্তবায়ন করতে বলে নাই। শুধু বাস্তবায়ন করতে বলছে এই রকম না, বরঞ্চ আল্লাহ পাক নবীর মাধ্যম দিয়ে আমাদেরকে জানাইতেছেন, শোনো নবীর উম্মতেরা, কোনো মানুষ যদি দুনিয়াতে অপরাধ করে আর আল্লাহর হক তার উপরে বাস্তবায়ন করতে যায়, কেউ যদি মাঝখানে বাধা হয়, তাইলে অর্থে বড় দুশ্মন আল্লাহর জমিনে আল্লাহর আর তার কেউ নাই। বুঝবেন কথা। একটা হলো হদ কায়েম করা, বলেন না সবাই কি কায়েম করা? হদ কায়েম করা। আর একটা হলো হদ কায়েম করতে যায় কেউ বাধা দেয়, বাধা হয়ে দাঁড়ায়, সে বড় আল্লাহর দুশ্মন। বলেন না সবাই, সে বড় কি বলেন না? একটা হাদিস শুনলে আমার এই কথাগুলো খুব ভালো করে বুঝবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মাখজুমি নামে একটা গোত্র ছিল, খুব নামি দামি গোত্র। এই গোত্রের এক মহিলা চুরি করছেন। তো হযরতে আয়েশা সিদ্দিকা থেকে হাদিস বর্ণিত, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ বিভিন্ন নারীরা চিন্তা করতেছেন, এই মাখজুমি গোত্রের মহিলা এত সম্ভ্রান্ত, এত নামি দামি, এই মহিলা চুরি করছে, নবীজি তার হক কায়েম করার জন্য বলবে, হাত কাটার জন্য বলবে, এটা তো আদৌ ঠিক হবে না। তাইলে কি করা যায়? ভাই কেউ গিয়া নবীর কাছে সুপারিশ করো যে এই মহিলার হাত কাটার পরিবর্তে ভিন্ন কোনো শাস্তি দুনিয়াতে দেওয়া যায় কিনা। হাদিসের ভাষা অনুযায়ী আয়েশা সিদ্দিকা সবাই মিলা পরামর্শ করলেন, সুপারিশ কে করবে? সবাই মিলা তখন বললেন, সুপারিশ করার মতো একজন আছে। নবীজি ছোটবেলা থেকে যে বালককে কাছে টানছেন, পালন লালন পালন করছেন, তার নাম হলো ওসামা বিন জায়েদ। এই ওসামা বিন জায়েদ গিয়া নবীজির কাছে সুপারিশ করলেন, হয়তোবা নবীজি সুপারিশ কবুল করবে, এই মাখজুমি নারীর যে হাত কাটা পড়বে চোরের অপরাধে, চুরি করার অপরাধে, হয়তোবা তার হাতটা নবীজি কাটবে না, হদ কায়েম করবে না।
পরামর্শ হয়ে গেল। হযরতে ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গিয়ে সুপারিশ করে বললেন, নবী আমি যদি একটা কথা বলি আপনি কি আমার কথা মানবেন? নবীজি বললেন, বলো ওসামা, মানবো না কেন বলো। ওসামা বললেন, নবী এই মাখজুমি গোত্রের নারীর হাত কাটা কি বন্ধ করা যায় না? হদ কায়েম কি ভিন্নভাবে করা যায় না? একটু চাবুক দিয়ে আঘাত করে দেন, ভিন্ন কিছু আপনি করেন, এরপরও তার প্রতি আপনি হদ কায়েম করেন না। মুহতারাম ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে খতাবা খুতবা দিলেন, সব সাহাবীদেরকে ডাকলেন, নবীজির বিবিদেরকে পর্দার আড়ালে দাঁড় করায়া সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমাদের এত বড় সাহস যে আল্লাহর হক আমি আল্লাহর বান্দাদের উপরে কায়েম করব, বিচারের ব্যবস্থা করব, আল্লাহর হদের ব্যাপারে তোমরা আমাকে সুপারিশ করো, এই সাহস দুনিয়াতে তোমরা কোন জায়গা থেকে পাইলা? সাহস তোমরা কোথায় পাইলা? খুতবা চলাকালীন হাদিসের শেষ পরিভাষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো আমার সাহাবায়ে কেরাম, ফাতেমা বিনতে মোহাম্মদ মানে আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, আল্লাহর কসম আল্লাহ পাক বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। প্রথমবার চুরি করলেন ডাইন হাত কাটো, দ্বিতীয়বার চুরি করলে বাম পা কাটো, তৃতীয় নাম্বার চুরি করলে বাম হাত কাটো, চতুর্থ নাম্বার চুরি করলে ডাইন পা কাটো, পঞ্চম নাম্বার চুরি করলে আল্লাহ পাকের হদ হলো ওর কাটাকাটির দরকার নেই, তাকে তোমরা খুন করে ফেলো। নবী আমার বলেন যে ফাতেমা বিনতে মোহাম্মদ যদি চুরি করে যদি আমার সামনে দাঁড়াইতো আর আল্লাহর হদ যদি কায়েম করা লাগতো, কায়েম করার ব্যাপারে এক সেকেন্ডও আমি পিছপা হতাম না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কত বড় বিষয়। তাইলে বোঝা গেল আল্লাহর জমিনে হদ কায়েম করা অনেক দামি জিনিস। বলেন না ভাই, কি জিনিস? দামি জিনিস, মূল্যবান জিনিস। এটা খুবই দামি বিষয় যে আল্লাহর জমিনে আল্লাহ পাকের বিচার কায়েম করা হবে। বিচার কায়েম করলে কি হবে? আল্লাহর মেহেরবানি, আল্লাহ পাকের জমিনটা অনেক সুন্দর হয়ে যাবে। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার বলেন, মান হালা শাফাআতুহু দুনা হাদ্দিন মিন হুদুদিল্লাহি ফাকাদ ফাকাদ দাল্লাহ। নবী আমার বলেন, শোনো উম্মতেরা, আমি তোমাদের ভালো হওয়ার জন্য তিনটা সার্টিফিকেট আমি আল্লাহ, আমি নবী তোমাদেরকে দুনিয়ার ভিতরে দিয়ে দিলাম। তার মানে এই তিন কাজ করবে যারা খারাপ মানুষ তারা, বলেন না, এই তিন কাজ করবে যারা খারাপ মানুষ, বলেন না, বলেন না, এই তিন কাজ করবে যারা, বলেন, খারাপ মানুষ হলো তারা। এই তিন কাজ করবে না যারা, নবী আমার বলেন ভালো মানুষ হলো তারা। তার মানে আপনি যদি জমিনের ভিতরে নিজেকে যদি আপনি ভালো রাখতে চান, আর যদি আপনি জমিনে আল্লাহর খুশি চান, আল্লাহর সাথে ভালো সম্পর্ক যদি আপনি রাখতে চান, নবী আমার বলেন যতই মুসিবত আসুক না কেন কঠিন কালো তিন কাজ করা যাবে না। বলি না ভাই, কয় কাজ?
একসাথে বলেন না কয় কাজ? আসলেই তো বাবা, সব যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাই অনেক মুরব্বীরা আছেন এখানে, আপনি মুরব্বী, আপনি কত দুই নাম্বারই আপনার জীবনে করলেন। আমরা এখানে সমাজের মধ্যে অনেক মানুষদেরকে দেখি একশো টাকার কারণে বিচারকে পরিবর্তন করে। আর একটু জোর আওয়াজে বলেন ঠিক না? আছে পাঁচশো টাকার কারণে বিচারকে পরিবর্তন করে দেয়। কোনটা অন্যায় কোনটা ভালো কঠিনকালেও তারা এমন কথা বলতে চায় না। আমরা অনেক মুরব্বীদেরকে দেখি বিচার সালিশ করার জন্য যখন মুখোমুখি হয়, সামান্য এক হাজার টাকার বিনিময়ে যিনি অন্যায় করছে তার পক্ষে রায় দিয়া দেয়, আর যারা অন্যায় যারা অন্যায় করছে, যারা অন্যায় করে নাই তাদের বিপক্ষে তারা রায় দিয়া দেয়। নবী আমার বলেন, শোনো, যারা দুনিয়াতে অন্যায় করবে তাদের উপরে আল্লাহর হক কায়েম করতে হবে, আর যারা আল্লাহর হক কায়েম করার সময় যারা আল্লাহর সাথে দুই নাম্বারি করে, এটা কঠিন কালেও আল্লাহ পাক দুনিয়া তো মানবে না, আখেরাতেও মানবে না। এই জন্য নবী আমার বলেন, শোনো উম্মতেরা, তিনটা করদিন তিনটা কাজ কঠিন কালেও তোমরা করবা না। এর ভিতরে এক নাম্বার হলো, কোনো মানুষ যদি দুনিয়াতে অন্যায় করে তার উপরে কখনো যদি হদ কায়েম করার জন্য বলা হয়, তোমরা হদ কায়েম করার সময় সাবধান করছিন কালো অন্যায়ের পক্ষ নিয়ে তার জন্য সুপারিশ করবা না। এইবার তো জিজ্ঞাসা, কোনো মানুষ যদি অন্যায়ের পক্ষে যদি সুপারিশ করে তাইলে কি হবে? নবী আমার বলেন, ফাকাদ আল্লাহ, তুমি ডাইরেক্ট আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলা। আসলেই তো বাবা, কত মানুষদেরকে আমরা দেখি, আমাদের সমাজেও তো দেখবেন বাবা অনেক মানুষগুলা, আপনি যদি ধনী হন আর যদি আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে, দেখবেন মুরব্বীরা যেমনি পারুক না কেন আপনার সন্তান থেকে আপনার সন্তানকে এই বিচার থেকে যেইভাবে খালাস দেওয়া দরকার, এই পরিমাণ বিবেক বুদ্ধি মুরব্বীদের মাথার মধ্যে থেকেই যায়।